হরে কৃষ্ণ, আচ্ছা আপনার কাছে আজকে জানতে চাই আজকে আমলকি একাদশী এই একাদশীর মাহাত্ম কি সেই মাহাত্ম আজকে আপনার কাছ থেকে শুনতে চাই হ্যাঁ অবশ্যই আপনাকে আমলকি একাদশীর মাহাত্ম বলবো তার আগে আপনাকে বলি আমলকি বৃক্ষের সৃষ্টি কীভাবে হয়েছিল ভগবান বিষ্ণুর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল মাটিতে পড়ে সেই জলবিন্দু থেকে আমলকি বৃক্ষের সৃষ্টি হয় আমলকি একাদশীর দিন আমলকি বৃক্ষের স্মরণ করলে গোদানের ফল লাভ হয় দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয় এবং সেই ফল ভক্ষণ করলে অর্থাৎ আমলকি ফল ভক্ষণ করলে বা খেলে তিনগুণ ফল লাভ হয় আবার এই আমলকি একাদ একাদশের দিন আমলকি বৃক্ষ তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় জানেন তো এই আমলকি বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সর্বদাই অবস্থান করেন তো এই কথাটা ভেবে আপনারাও আমলকি বৃক্ষ বাড়িতে বসাতে পারেন যারা একাদশী ব্রোত পালন করেছেন তারা অবশ্যই এই একাদশীর মাহাত্ম শ্রবণ করুন আমি শুরু করছি মনোযোগ সহকারে শ্রবণ করুন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন যুধিষ্ঠির মহারাজের এরকম প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতা প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাবিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন পোলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষে স্মরণ করলে গোদানের ফল দর্শন করলে দ্বিগুণ এবং এর ফল ভক্ষণ করলে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা পোশাকা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠবত সকলেরই পালনীয় এখন এই বোতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি এই একাদশীর খুব সুন্দর একটি কাহিনী আছে সেই কাহিনীটি এখন শুরু করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্যরথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন স্বাস্থ্যজ্ঞান তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু পরায়ণ সকলেই একাদশী পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররাত রাজ দিন যাপন করতেন একসময় ফাল্গুনি শুক্লপক্ষের দ্বাদশীযুক্তা আমলকি একাদশী তীর্থ সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন পাতসানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্ত বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার করে রাজা অর্ঘ জল গ্রহণ করতে লাগলেন এমন সময় হলো একটি ব্যাধ দৈবযোগে সেখানে উপস্থিত হয় পূজারীর সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাকান্ত হলো সে ভাবলো এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলসের উপর তো বিষ্ণুমূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর একসময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ হবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরে ছিল সেখানে বিধুরাথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিধুরাথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন পরের জন্মে সেই ব্যাধটির নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার স্বীকার করতে গিয়ে পদ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে খোদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী স্নেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের সত্য মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এরকম বলতে বলতে স্নেচ্ছরা রাজাকে হত্যা রক্ষা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র দিয়ে রাজাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপি স্মেচ্ছকে নিধন করলো রাজার নিদ্রাভঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড থেকে রাজ রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার পান রক্ষা করল এমন কি পালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গিয়ে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগলো বশিষ্ঠ বললেন হেরাজন যে মানুষ এই পরম উত্তম আমদকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক লোক প্রাপ্ত হন তো যারা একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই বোধের পরের দিন পালন করবেন পালনের সময় হল পশ্চিমবঙ্গের ভোর পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো পর্যন্ত আর হ্যাঁ যে যেই স্থানেই থাকেন না কেন সেইখানে সময় অনুযায়ী অবশ্যই পালন করবেন কারণ পালন না করলে বোতের পূর্ণাঙ্গ ফল লাভ করা যায় না বাংলাদেশের পালনের সময় হল সকাল ছটা আঠারো থেকে আটটা ছেচল্লিশ এর মধ্যে আপনারা পালন করবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন কমেন্ট করবেন আর শেয়ার করবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন হরে কৃষ্ণ আর হ্যাঁ যারা ভাবছেন একাদশী কিভাবে পালন করব কি খাবো কি খাবো না একাদশের সংকল্প মন্ত্র কি পারণ মন্ত্র কি এইগুলো জানার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে একটি ভিডিও লিংক দেওয়া আছে সেই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন আপনারা জানেন কি একাদশী তিথিকে বলা হয় ভক্তি ভক্তিজননী তাই প্রতিটি একাদশী পালন করার চেষ্টা করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে